Tripura Pradesh Youth Congress President.
Youth Congress President, ঠিক আছে। তো আপনাকে স্বাগত জানালাম। আপনি আমাকে কালো পতাকা দিয়ে প্রতিবাদ জানিয়েছেন, এটা কংগ্রেস দলের সিদ্ধান্ত। আমি আপনাদের সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছি। আমি এটা বলবো, আমার পোস্টে কোথাও কোনো মুসলিম কিংবা অন্য কোনো ধর্মের বিরুদ্ধে এক লাইনও লেখা ছিল না। Please, please allow me.
One second.
Please allow me.
আপনার মধ্যে যদি এটা নাই ছিল এবং আপনি হিন্দুদের জন্য কথা বলেন, তাহলে আপনি পোস্টটা কেন ডিলিট করলেন?
হ্যাঁ, পোস্টটা ডিলিট করেছি।
Why did you delete the post?
Yes, আমরা এই সংস্কারে বিশ্বাস করি, গার্জিয়ানরা যখন কিছু বলে, তো এটাকে মানতে হয়। আমার এক দুজন গার্জিয়ান আমাকে বলেছে যে সুধাংশু, আপাতত এটাকে ডিলিট করো।
এটা আপনার বোঝা উচিত যে আপনার গার্জিয়ান বুঝেছে স্যার যে you have done something wrong. আমাদের প্রশ্ন একটাই যে স্যার, আপনি যেভাবে উস্কানিমূলক কথাগুলো লিখছেন, আমাদের যে ইউথ যারা আছে এই রাজ্যের, আমি খালি কংগ্রেসের কথা বলছি না, এই রাজ্যের ইউথদেরকে আপনি একটা দাঙ্গার দিকে নিয়ে চলে যাচ্ছেন। তাই বলছি যে যে জিনিসটা হয়েছে সেটা নিন্দনীয়, একটা মার মূর্তি ভেঙে দেওয়া সেটা নিন্দনীয়, সেটা আমি না বলছি না, কিন্তু উইদাউট ইনভেস্টিগেশন আপনি যে বলছেন যে হিন্দুরা ঘুমিয়ে গেছে, হিন্দুরা কখনো ঘুমায়নি। I am a mad, mad Hindu. I am an Hindu and I am a mad, mad Hindu. কিন্তু আমি এখানে পলিটিক্সের বাইরে আপনাকে বলছি, আপনি যখন লিখেছিলেন যে রাজনীতির ঊর্ধ্বে, আমি এতটুকু কথা বলতে চাই যে স্যার, এরকম উস্কানিমূলক জিনিস লিখবেন না। আপনাকে আমি আপনাকে বিনীত নিবেদন করছি।
এবারে আমি আপনার কাছ থেকে আশা করছি, যেহেতু আপনি কংগ্রেসের কর্মী, আপনি যেহেতু হিন্দু, সালমান খুরশিদ বলেছে হিন্দু যারা, তারা আতঙ্কবাদী এবং আইএসআইএস এবং বোকো হারামের মতো টেরোরিস্ট।
আমি সবচেয়ে প্রথমে আমার ত্রিপুরাকে হিংসার দিকে নিয়ে যেতে চাই না, স্যার।
এটা আপনার কাছ থেকে আশা করছি, এক নম্বর প্রতিবাদ।
আমি ত্রিপুরাকে হিংসার দিকে নিয়ে যেতে চাই না। আমি আগে আমার নিজের ঘর ঠিক করবো।
আপনি আপনার কথাটা বলেছেন।
আমি নিজের ঘর ঠিক, ত্রিপুরাতে আমি অশান্তি আনতে চাই না, হ্যাঁ, I am a mad, mad Hindu.
আপনি আপনার কথা বলেছেন। আপনি তো হিন্দু তো? কলকাতার মেয়র, কলকাতার মেয়র ফিরহাদ হাকিম বলেছে, যারা হিন্দু ধর্ম হয়ে জন্ম, যারা মুসলমান হয়ে জন্মগ্রহণ করেনি, এটা তাদের দুর্ভাগ্য।
আপনি ত্রিপুরার মিনিস্টার।
যারা মুসলমান হয়ে জন্মায়নি, এটা তাদের দুর্ভাগ্য। আমি চাইছি আপনি কংগ্রেস কর্মী হিসেবে এটা প্রতিবাদ করবেন।
100 বার।